আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত বন্ধুরা, দিনী ভাই ও বোনেরা, পবিত্র কোরআনুল করিম সূরা হজ সাঁইত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছায় না এগুলোর গোশত, অর্থাৎ আমরা যে কোরবানিগুলো করছি এই কোরবানি পশুর গোশত আল্লাহর কাছে পৌঁছায় না। ওয়ালা দিমাউহা, এর রক্তগুলো আল্লাহর কাছে পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহর কাছে পৌঁছায় হলো তোমাদের তাকওয়া, তোমাদের হৃদয়ের অবস্থা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই পশু কুরবানিকৃত মানে কুরবানিকৃত পশুর গোশতও নেবেন না, রক্তও নেবেন না। আল্লাহ নেবেন আমাদের অন্তরের অবস্থা, আল্লাহ দেখবেন আমাদের অন্তরের পরিস্থিতি, আমরা কি সত্যিকার অর্থেই আল্লাহর জন্য এই কুরবানি করতে পারলাম কিনা। শুধুমাত্র এই পশু কুরবানি বা পশু জবাহ নয়, প্রত্যেকটা ইবাদত, প্রতিটা আমলের ক্ষেত্রেই আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্য যদি না থাকে তাহলে সেই আমল, সেই ইবাদত আল্লাহর কাছে পৌঁছাবে না, আল্লাহ কবুল করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই কোয়ান্টিটি মূল্যায়ন করেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন কোয়ালিটি। কার গরুটা কত বড়, কে কত টাকা খরচ করলো, এটা বিষয় নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য কতটুকু করলো, নিজেকে কতটুকু বিসর্জন দিতে পারলো। এই পশু জবাইটা হচ্ছে একটা সিম্বলিক, প্রতীকী একটা ব্যাপার। মূলত আল্লাহর সামনে নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা, নিজের মনটাকে বিসর্জন করে সমর্পণ করে দিতে পারলাম কিনা, এটাই হচ্ছে মুখ্য বিষয়। আবি হুরায়রা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন না তোমাদের সুরাত, তোমাদের বাহ্যিকতা, তোমাদের চেহারা। আল্লাহ দেখেন না তোমাদের ধন সম্পদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন তোমাদের অন্তরের অবস্থা এবং তোমার কাজের কোয়ালিটি।
কাজটাকে আল্লাহ দেখেন, হৃদয়ের অবস্থাটাকে আল্লাহ মূল্যায়ন করেন। সুতরাং আমাদের সকল কিছু যেন হয় আল্লাহর জন্য। এই পশু কুরবানির মধ্য দিয়ে আমরা যে বক্তব্য, যে শপথটাকে উচ্চকিত করি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবকিছু সে আল্লাহর জন্য যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। লা শারীকা লাহু, যার কোনো শরিক নেই। আল্লাহর এই একত্ববাদের এই স্লোগানকে পৃথিবীর জমিনে উচ্চকিত করাই হচ্ছে আমাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য। আল্লাহ আমাদেরকে সেই লক্ষ্য হাসিলের তৌফিক দান করুন। আমাদের জীবনের সকল কাজ যেন হয় সেই মহিয়ান গরিয়ান একমাত্র আল্লাহর জন্য।